সবাই? তো আজকে চলে আসলাম লাইভে ঘুম থেকে উঠে। আপনারা সবাই কেমন আছেন? ও মাত্র ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠলেই লাইভে চলে আসছি। এখন একটা ভিডিও আপলোড দিলাম, ওমর ভাইয়ের ফানি ভিডিও। মানে এই যে বাংলাদেশ যে টিম রয়্যাল বেঙ্গল টাইগার, হ্যাঁ, তাদেরকে নিয়ে মানে একটা ফানি ভিডিও বানাইছিল, শর্টস ভিডিও, সেটার সাথে ডুয়েট করে আপলোড দিলাম ভিডিওটা আমার চ্যানেলে। তো যারা যারা ওমর ভাই ওমর ভাইকে ভালোবাসেন, হ্যাঁ, তারা তারা আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখে আসতে পারেন। হুম, খুব মানে পানি একটা ভিডিও, খুব মজার একটা ভিডিও। ভিডিওটা ভালো লাগছে আমার কাছে, তাই ডুয়েট করলাম ভিডিওটার সাথে বাংলাদেশ টিমকে নিয়ে। হুম, এই যে নতুন একটা গান বর্তমানে ট্রেন্ডিং এ চলে না, একটা চা বানাও আমার জন্য, হ্যাঁ, সেই গানটার মানে বিপরীতে একটা ভিডিও বানাইছি আর কি। তো সবাই দেখে আসতে পারেন, সমস্যা নেই। আমার চ্যানেলে মাত্র আপলোড দিলাম আমি, আশা করি সবার কাছে ভালো লাগবে ভিডিওটা। আমার কাছে ভালো লাগছে তাই আমি ডিলিট করলাম আর কি। আসলে ওমর ভাইয়ের এমনি তো ওমর ভাইয়ের প্রত্যেকটা ভিডিও আমার কাছে ভালো লাগে। তো সব ভিডিও যাচাই করে যে ভিডিওটা বেস্ট, এই ভিডিওর সাথে আমি ডুয়েট করার চেষ্টা করি সবসময় ওমর ভাই। তো আমি আগে টিঙ্কু মাস্টার, তারপরে নাচানাচি ভাই, হ্যাঁ, ওদের ভিডিওর সাথে আগে ডুয়েট করতাম। তো সবচেয়ে দেখতেছি যে ওমর ভাই ট্রেন্ডিং এ আছে সব কিছুতে, হ্যাঁ, তাই ওমর ভাই ভিডিওর সাথে এখন ডুয়েট করি আর কি। এই আসসালামু আলাইকুম। এই আপনারা যারা যারা ওমর ভাইকে ভালোবাসেন অবশ্যই আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখে আসবেন। রাত্রে চারটে বাজে ডিউটি থেকে আসলাম, এসে গোসল করছি, রেস্ট করছি, খাওয়া দাওয়া করছি, করতে করতে ছয়টা বাজে। ছয়টা বাজে ঘুমাইছি, মাত্র আইছি, মাত্র ঘুম থেকে উঠলাম। সকাল ছয়টা বাজে ঘুমে, এখন বাজে দুপুর আটত্রিশ, দুপুর দুইটা আটত্রিশ, এখন ঘুম থেকে উঠছি। হুম, আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড দেওয়া হয়েছে ওমর ভাইয়ের। যারা যারা ওমর ভাইকে পছন্দ করেন, ওমর ভাইয়ের পানি ভিডিও দেখতে ভালোবাসেন, তারা তারা আমার চ্যানেল থেকে ভিডিওটা অবশ্যই দেখে আসবেন। হ্যাঁ, আসলে ওই যে বর্তমানে বাংলাদেশে একটা গান ট্রেন্ডিং এ চলে না, একটা উম একটা চা বানাও আমার জন্য, এটার বিপরীতে একটা মানে গান বলছে বাংলাদেশ টিমকে নিয়ে ওমর ভাই। তো ওমর ভাইকে যারা